কিন্তু আমার কোনো রেকর্ড ইউটিউব না আমি খুশ আরি নিচে সেজদায় পড়ে খাদি ভেন্ন বিজি জারে যার মাফ করে দাও গো আল্লাহ أمار موت گناہ گار اللهم محبت صلی على وعلى لِسَيِّدِنَا سيدنا আলহামদুলিল্লাহ ঐতিহ্যবাহী হবিগঞ্জ জেলাদিন দিন নবীগঞ্জ থানা দিনারপুর লতিফিয়া ইসলামী সুন্নি পরিষদের আয়োজনে এলাকার ধর্মপ্রাণ মুসলমান বাইদের আন্তরিক সহযোগিতায় বিশেষ করে ঐতিহ্যবাহী ফুলতলি বাজারে সুনামধন্য ব্যবসায়ী বন্ধু হলোর আন্তরিক প্রচেষ্টায় মুরব্বিয়ানদের সুপরামর্শে আজকের জান্নাতি ইমানী নুরানি দুনিয়ার সর্বশ্রেষ্ঠ নেকির মাহফিল ঈদ মিলাদুলনীর মাহফিল আল্লাহ হাজিরি দেওয়ার তৌফিল বর্তমান প্রেক্ষাপটে দুনিয়ায় বিভিন্ন উন্নত দেশ সকল মানুষ গোরবন্দী অবস্থায় জীবন কাটার দুই চার পাঁচজন দশজন মানুষ এখানে জীবনের ঝুঁকি নেওয়া এখান। কিন্তু আল্লাহর আল্লাহ দয়া আল্লাহর বড় মায়া বাংলাদেশের মতো আমরা দেশ একটা বাংলাদেশ দেশে আল্লাহ এত নিরাপদে রাখছেন আমরার মতো ছোট্ট দেশ আর দুনিয়ার উন্নত দেশগুলোর তুলনায় আমরা ততটা পরিষ্কার বাড়িয়ান না এর বাদেও আল্লাহ আমরারি আসমানি জমিনি সব গজবতনে বিশেষ করে করোনা ভাইরাসের মতো গজবতনে আল্লাহ আমরা হেফাজত করিয়া দুনিয়ার যত নাক সর্বশ্রেষ্ঠ নেকির মাহফিল ঈদ এ সাল্লামের মাহফিল আল্লাহ হাজিরি দেওয়ার তৌফিক দিছে মন খুশি করি খুকা আলহামদুলিল্লাহ আমার বা বন্ধু সকল আল্লাহ যদি তৌফিক দেন গুলাম রেতে ওড়া আশা করছি শান্তি মনে দুই তিনটা ঘন্টা বইটা আপনার কারণ আজকের এই মাহফিলকে আমি অত্যন্ত গুরুত্ব দেওয়ার চেষ্টা করছি যে কারণে আজকে আমি আর অন্য কোনো প্রোগ্রাম না করিয়া শুধু মাহফিলটা লাগবে আর ফয়লা তো বাধার সম্মুখীন হয়েছি সিলেট কারেন্টও আগুন লাগিয়ে কারেন্ট নাই তেল বড়াত গেছে এক ঘন্টা এর বাদে রাস্তা মায়ের সময় বহুত বাদা আল্লাহ যখন আনছই আল্লাহ আল্লাহ শুক্রিয়া আর আপনার আর বুয়া বড় আফসোস লাগে যে যদি আল্লাহ তৌফিক ভিক না নাম আমি বোঝানি নিহতে আর আল্লাহ আপনার আরে বোঝান নিহতে খোয়ার এবং হুনার পাশাপাশি ওগুলারে আল্লাহ আমল করার তৌফিক দিতা আর ময়দানে আল্লাহ সব বাইরে জমা করিয়া নবীজির লোকের জন্য আমার বন্ধু হল আমার পূর্বে আমার যে বাইয়ে হতা হইছেন মার্শাল্লাহ যথেষ্ট সুন্দর আমার ছোট বাই ওই বাইরে রাগ কর্তা নাই আমার কাছে একটা জিনিস একটু ব্যতিক্রম লাগছে যে কথাগুলো আমার বাইয়ে একটু আস্তে আস্তে করলে হয়তো আর নাইলে কথা সুন্দর কিন্তু বহুত মানুষের মনে করবো মনে হয় তার টার্গেট করিয়া জুড়ে ভাতাইয়া খুঁজিয়া আসলে তো আমার বাইয় এলাকি তো টার্গেট করিয়া খুঁজছে না না কইসি মাতুকা সবাই কইশো নি আমরা কেউরে টার্গেট করিয়া কিচ্ছু মাতি না এর বাদে যদি কেউ যদি টান ঘুরে টানিয়া নিতা যায় আমরা কিচ্ছু করা আছে নি আমার ভাই হল বন্ধু সকল দুনিয়ায় বিজাতি হল বিধর্মী তারা জানে দুনিয়ার যত ধর্মর মানুষ আছে সব মানুষে জানে যে দুনিয়ায় একটা ধর্ম আছে যে ধর্মর মানুষরে কিচ্ছু দিয়াও তারা ধর্ম তনে কোনো সুযোগ নাই আর ই ধর্মর নাম হইল ইসলাম সুহান আল্লাহ খৈতানা মাতান বুত নি মাত বুধ না। এই মাত্রই আমার লোক আমি আগে কইছি যে বুজার নিয়তে হইব যদি আপনার কেউ প্রশ্ন করে বোলে ওয়াশ কিতাল লাগে বোলে ওয়াশ সুন্দর লাগে ওয়াশ সুন্দর লাগে নি ওয়াশ কিতাল লাগে বুঝার লাগে ওয়াশ কিতাল লাগে যদি কেউ প্রশ্ন করে যে বুস্তা কিতাল লাগে বোলে বুস্তাম আমল করার লাগে বুস্তাম আমল আমল কিতাল লাগে বুঝলে আমল লইল নেকির উদ্দেশ্য দয়া করে হকা নেকির উদ্দেশ্য নেকি কামাই করলে কীটা লাভ হইব বোলে আল্লাহ কুছইবা মাতো নেকির কাম করলে কে কুসিবা আর গুনার কাম করলে কে হইব শয়তান কী দা আল্লাহ হইলে লাভ কি হইব বোলে আল্লাহ আর কুছবা তান লাগি আল্লাহ জান্নাতর তোর চিরস্থায়ী ঠিকানা ঠিক করিয়া আছে আপনারা যদি জিকাই যে আপনারা যাইতা না যাইতা আপনারা কীটা জবাব দিব এক বাই আছে নিজে আমি দুজকও যাইতাম দেখি দেখে আত মাইকু মামলো ভুল নাই সবর ইগালা ঠিক আছে আপনারা তো উতাও না আমরা সমাজে যে ভাইয়ে মদ খায় গাঞ্জা খায় গুনার কাম করে তারেও যদি আপনি নিরিবিলি রাত্রি বেলা এখানে ভাইয়া জি কেন বিলে ভাই ওজন মদ খাই ব্যস্ত যাইত না দুজক কইব দূর বেটা ইতা কইস না ব্যস্ত যাইত বুঝা যাই কেন তার হৌর বাড়ি বানাইয়া থাকি আমার বন্ধু অকল আমরা ব্যস্ত যাইতাম চাইনি না চাই না একটু কষ্ট করি আর দেখাইয়া কই নি ব্য়স্ত যাইতাম চাইনি আরো জুড়ে কইকা চাইনি আবার না রে থাকবি ও ও তা আওয়াজ লিয়ানি ও মাগবে। বেহেশতি আগলর আওয়াজর দনি আল্লাহর আরশে আযীম পর্যন্ত গিয়া পড়ছে। সুবহানাল্লাহ। আর আস্তে কই সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। বেহেশতি মানুষর আওয়াজর দনি তে সাততলা বিল্ডিং ভাঙিয়া পড়ছে। সুবহানাল্লাহ। আর আস্তে কই সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। নাকিদা। বেহেশতি আগলর আওয়াজ শক্তি আছে না নাই? আছে। বৃহস্পতি আওয়াজের শক্তি আছে গেলাই আল্লাহ আমরা হবা খালি মিসকাল মানুষ ই এক বিফরীত মাজে পড়া গেছে যে ন গেলা খালি ছবি তোলা আর ক্যামেরা করা ই এক বিভতে কসম আল্লাহার আমি সব জায়গা নিষেধ দিই বা দয়া করি ইটা করিয়ে ভিডিওমেন বাইন যারা বন্ধু হল ভিডিও করা বা রেকর্ড করা আপনারা গেছে আমার জোড়াতে একটা অনুরূপ পার্লা কথা কিন্তু আমার কোনো রেকর্ড ইউটিউব না আমি খুশ আর যদি আপনার অনুরোধ করবো আমার টুকরা টুকরা করিয়া বেশি না আগালা না কর গালা দিলাইলে আগলস মাছ গালা এখানে শুনিয়া আন্দাজে মন্তব্য যদিও আমি এটা চালাই না দেখি না কিন্তু মানুষে আমার কাছে খবর করে নিতা আমার খানও খুব বেশি আওয়াজ হয় এমনকি দেশ বিদেশ তো না কতকি কতদিন গালি আইসিও আমি কালি উনি করি তো যা গালি বারে গালি আছে চাললে তো আমি তাহলে মাতুই না দিই অনুরোধ রেকর্ডমেন্ট পাই তো অনুরোধ হল দয়া করে টুকরা টুকরা সার নি এর বাদে যদি সার আর টিকা না পাই আল্লাহ দিলে তা নাত বর করি আর যদি আউগুলা পারি যা আসর দিন লাগি রেডি থাকিও এছাড়া আর কইবার পথ কোনো খান আছে ডাকাইতে বেরছিল করতে পারে খান না খান তুলিয়া ছাড়িচ্ছে অত বড় বেজুই চিন্তা হবে আল্লাহ মাফ করতে আমার বাই হল আমরা বেহেস্ত যাইতাম চাই না নি বেহেস্ত যাইতে চাইলে খারে কুশ করা লাগবো আর আল্লাহরে কুশ করতে হইলে নেকির খাম ছাড়া কুশ করা যাইব মাতকা নেকিৰ সাজ কৰ্ত আমল কৰা লাগত নাই আমল কৰা আমল কৰ্ত বুজিয়া কৰ মানে আন্দাজে কৰিলে আহিব অ বুজিয়া কৰ্তে যে নিচৰ দৰকাৰ যে কাৰণ বুজা লাগিব ই বুজাৰ জে খ প্ৰধান মাধ্য়ম এৰ মাজে একটা মাধ্যম হ'ল ৱাজৰ মাখি আমাৰ কথা কান বুজন্য কোন কাম কিলা কৰিলে লাভ হ'ব কোন কাম কিলা কৰলে ক্ষতি হ'ব ইকান করতে হইলে আপনি বুঝিয়া করতে হইব আর বুঝতে হইলে ওয়াজর দরকার আছে না নাই তো আছে নি আমার বাইয়ের জনজার দলিল দিয়া গেছেন আলহাম দলিল কিন্তু লগে যদি আমি আরো যদি শরীফ করিয়া যদি আমার মুসলমান যদি আমি কই যে জনজার আমরা আমরা দোয়া দোয়াখরি কয় এক কারণের মাঝে এক কারণ হইল নবিয়া কইয়া গেছেন তোমরা লাগি করিও মানুষটার লগুলো দোয়া করি মাতক কাহা আরেক কারণ কিতা তা বলে কারণ আমার ভিতরে আয় জানি না আপনার ভিতরে আহিব কি না বলে ইন পাঁচ হাজার দশ হাজার মানুষ আসেন জনজাত খাড়া হয়েছিল আমার বাইক জনজাত যখন শেষ হয়ে যায় তখন দেখা যায় ও পাঁচ হাজার মানুষ নে তিন হাজার দুই হাজার পাঁচ হাজার নে দুই এক মানুষ লইয়া বাকি সব মানুষ জার্জির ফতে জার্জির খাজে মাথক আমি বানাইয়া কইয়ার না ঠিক কইয়া আল্লাহ জাকিরাকে اكو কো কথা ঠিক কই জাননি ও যে আমার 5000 বাই গেছে গিয়া আর মাত্র 200 মানুষ রইছইন এরা হয়তো बेशির ভাগ নিকট আত্মীয় বা খুব ঘনিষ্ঠ জনকল মাতকা রইছন ততজন বিজয়ে ফরমাইছেন জানা যাচ্ছে ইদে শরীক হইলে এক ওহুদ পরিমাণ সওয়াব আরবার মাটি দেওয়াত চুরি কইলে ওহুদ পরিমাণ সওয়াব সুবহানাল্লাহ আমরা মাটি দেওয়াত बेशির মানুষ মাতকা যাই না কীটা কই যাই না কেন বহুত কারণ মাঝে একটা কারণ হইল আমার বাইর বিশেষ দরকার আছে তাই কি যে আল্লাহর বন্ধার জানাজা অন্তত পক্ষে চরি পেল আমার মনে অশান্তা যে আমার যে ভাই জানাজা করছে হয়তো এর মাঝ তো নেই অর্ধেক বা বাটর দুই বাট মানুষ যাই বাগিতে যাইবা যখন এৰাৰে লৈ একটা দুহা কৰি যিহেতু ন বি ডি এ ফৰ মাইচইন ফৰজ মাজৰ পৰে দুহা কবুল হয় না বাবা এঞ্জুলীৰ সৈতে বচু আহা না আপনাৰা যে নাজান কিতা কইন ফৰজ কইনি না নফল কয় ওলা মায়ে ত্ৰামোলাৰে জিকা দে নাজান ন মাজো পঢ়োৱা জোকান হইতো বাৰে অন্যত ইলফৰ যে আই না ৰিগুইল ফৰ যে খেফায়া আমি বহুত আলি মহলর চেহারা দেখি আর কোকা ফর যে আপনি গুরুত্ব কম দিবার কোন সুযোগ আছে নি মাতকা আছে নি ফর যে কেফায়া কোনটা বলে আমরা জানি এতে কাপ করা ফর কেফায়া জানাজা করা ফর যে কেফায়া সারা গাউর উপরে ই ফরজ বর্তায় যদি দুই চারজনে আদা করি লাইন সারা গাউ বাঁচি গেছে মাতকা সারা গাউ বাঁচি গেছে নক্ত হইল ফর যে কেফায়া কিন্তু ফরজ তো ভাই মাত্রা নাই ফরজ স্বীকার করতে হইব তো ফরজ তো নবীজিরে নবীজিয়ে বরমাইছেন দুই টাইম দোয়া কবুল হয় এর মাঝে এক সময় হইল ফরজ নামাজর পরে দোয়া কবুল হয় আর আরেক টাইম হইল শেষ রাত্রিতে তাহার সময় দোয়া কবুল হয় আমার দিলর মাঝে আইছে পাঁচ মানুষ যাই বা কি তো অন্তত কি এক মিনিট আধা মিনিটে সংক্ষেপে একটা দোয়া করি যে আল্লাহ তোমার বন্ধারে আমরা আত্মা বান্ধিয়া এখন ইয়া কবর রাখি দিম ও আল্লাহ অত মানুষ লইয়া বিজ্ঞা সইয়ার তোমার বন্ধারে তুমি মাফান হইয়া দিল আল্লাহ সাক্ষীরা কিয়া ই দোয়া করা ই কান আমরার দিল তো নেও মানুষটার লাগি দোয়া করি না আমরার ব্যক্তিগত কোনো বেটাগিরি দেখাই পেলাই দোয়া করি জি ও মানুষটার লাগি দোয়া করি নাই ই ইগুলো এই মোর তাই এখানে মাইল ই কোনটাই খাইছে হিকাল লইয়া মাইর করে না কেন গাউর বেটায় গায়ে লুত করে হিকালর বিরুদ্ধে মাতুন হেতকু তা খো খো মেসা বিউ আজ করলে মেসা বর সাখরি খাইলি তাই শুদকুরর বিরুদ্ধে মাতুন না কেন হেতকু কই বলে মেসা বিউ আজ করলে মেসা বর সাখরি শে না ঠিক ইতা গসাইয়া দিলাই আব্দুল হাদরে বলে সাসা তুমি খেসো ইক নাই আমারে দিলাই গসাইয়া বেজারিন না জানি এর দায় আমরা বুঝার বিষয় মাতন বুঝতাম আমার বন্ধু পবিত্র কালাম উল্লাহ শরীফ তনে আমি দুই আয়াতে আয়ীমা আর নবীজির হাদিস শরীফ তনে দুই টুকরা হাদিসের অংশ বিশেষ আল্লাহর তৌফিক আর আল্লাহ গুলা আমরা দুই চারটা কথা কোর সুযোগ দিতা যে কথা গুলা আমারও বাস্তব জীবনে আমল করার সুযোগও আল্লাহ আফ্নারও আমল করার তৌফিক দিন আমিন আমার বন্ধু ঈদে মিলাদুন্নী কি এবং কেন যদি ইদিকে আমি মাথাত যাই জানি না হজরতলা ইতিপূর্বে কিনা যেহেতু মাহবিলর প্রধান বক্তা না কিন্তু আমার মতো এক নালায়করে উচিত উচিতইল যে কোনো প্রোগ্রামের প্রধান বক্তায় মূল বক্তব্যটার সামনে তোলা আমার কথা বুঝছেন কি না জানি যে মাহফিলের শিরোনাম থাকে শিরোনামের মূল বক্তব্য হইল প্রধান বক্তা তুলিয়া দেখান সত্যি যদি মাহফিলটা মিদে মিলাদবী সাল্লি সাল্লাম মাহফিল হইয়া থাকে আলহামদুলিল্লাহ ইতিপূর্বে যথেষ্ট উল্লা মায়করাম বিশেষ করে আমরা সরতাজ আমরা পীর ও মুর্শিদ আল্লামা ফুলতুল সাহেব আল্লাহ সুযোগ্য আউলাদ মুফতি সাহেব হুজুরে গুরুত্বপূর্ণ আলোচনা করিয়া গেছে এর বাদেও আমি আল্লাহ তৌফিক দিলে একটু আপনারা মাতাম আমার বন্ধু সকল ই দুনিয়ায় আল্লাহ যত পয়গাম্বর ফাটাইছেন সমস্ত পয়গাম্বর আল্লাহ ফাইছেন মানুষে হেদায়তর পথ দেখাইয়া জান্নাতি করিয়া সুহান হজরত রহ দুই তে বিদায় নেওয়ার বাদে পাঁচশো সত্তর বছর পর্যন্ত ই পৃথিবী শূন্য আছে কতদিন পাঁচশো সত্তর বছর নবী শূন্য আছে নবী না হওয়ার কারণে এই পাঁচশো সত্তর বছরের ভিতরে দুনিয়ায় বহু ধরনের এমন ভাবে সহলা বইছে দুনিয়ার দৃষ্টি আমরা দৃষ্টিকোণ দুনিয়ায় যত ধরনের নিকৃষ্টতনে নিকৃষ্ট কাম হইতে পারে সব কামই সমাজ প্রকাশ্য চলাচল চিন্তায় কোন খারাবি দর্শন অপহরণ দুনিয়ায় যত জাতর খারাপ কাম সবটি সমাজের মাঝে প্রকাশ্য চলতো কোন মানুষের লজ্জাসরম বলতে কিছু বুঝত না এই কঠিন সময়টাত আল্লাহ নির্বাচিত করল তাম বিশ্ব জগতর নবী নবী অখল নবী তাম নবী রসুল অখলর কুল কায়নাতন লাগি রহমতুল্ল আলামিন আপনার আমার নবী নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ ই নবী দুনিয়াইত আইবার আগে ই নবীর লাগি আল্লাহ নবীর জন্য চারাটা জমিনটারে আলাদা পরিবেশে রঙ্গে রঙ্গিন হল্লা সুহান আল্লাহ আল্লামা ইমাম কস্তলানি তান কিতাব আলামিন হইলা সৃষ্টি জগত আউয়াল সৃষ্টির মূল হইলা নবী আল্লাহ সৃষ্টি করছেন সর্বপ্রথম আর দুনিয়ায় দিতে সিরিয়াল দিতে গিয়া আল্লাহ দিছেন সমস্ত পয় গাম্বর শেষ সুহান আল্লাহ ঔতার কেন্দ্র করিয়া আমার মতো নালায়ক অযোগ্য মানুষে আমি আও কথা কইতে বাধ্যই যে আল্লাহ রসুল সাল্লা আল্লাহি সৃষ্টি করছেন মূলে খালি নবীরে নবীর রে সৃষ্টি খালি করছেন না বরং নবীর সমস্ত অস্তিত্ব সহ আদম আল্লাহি সাল্লাম তোনে শুরু করিয়া একবারে ঈশা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত পয়গাম্বর লাগি আল্লাহ যেভাবে রুহর জগত অঙ্গীকার নিসলা সেই অঙ্গীকার অনুযায়ী আল্লাহ নবীর নবতির পূর্ণ ক্ষমতা দান করিয়া আল্লা নতাক আপনারা অনেক বাইয়ে বুঝতে হতে একটু কষ্ট হইব কিন্তু আলহামদুলিল্লাহ হজরত উলামায় একরামগলো গেছে বিষয়টা সহজ হইব খেনে ইনার মাঝে একটা জাফসা আমরা চকু সাজ করি জাফসা কিনা জানি না আপনারা কোনোদিন হুঞ্চন কোনো আলিম যাবর মুখ যে আমরা নবী তাওয়ার বাদে চল্লিশ বছর বয়স যেদিন নবীরে কুড়া নাজি লইছে ও দিন তাই নবী হয়েছে কথা আমি শুনছি নাজি লৈছে দিন নবী হয়েছে বা নবী হিসাবে পরিচিতি লাভ করছেন আমার ভাই অকল বন্ধু যদি কেউ নবী হিসাবে পরিচিতি লাভ বা নবী হিসাবে প্রকাশ কইয়া থাকে তার কথা আমার কোনো দরা নাই কিন্তু যদি কোনো বন্ধুই কয়েন যে নবীর উপরে কুড়াণ আর বাদে তাই নবী নবীন ই কথার মাঝে সম্পূর্ণ ইমান বিনষ্টকারী একটা কথা ঢুকায় টিকনি না না বুঝিয়া যাব খেনে এই কথার মাঝে দুইটা জিনিস স্বীকার করা হয় মাশুবি দেখবে আমারে বেরা লাগাই না জানে তখন ফাউন্ডেশন উস দিবে বেরা লাগাইতে এসে কিতা করলা কইলা আমার মাতানোর যো শুরু করতে আপনারা আমারে একটু সাদদীত হইব তো গিয়া ফিসন বুঝতে চেষ্টা সহজ ফাইল দিন না জানো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আপনারা নবীরে আল্লাহ দুনিয়ায় পাঠানির 40 বছর বয়সে নবী বানাইছেন না নবী বানাইয়া দুনিয়ায় পাঠানছেন আল্লাহ হস্তে জুড়ে হয়ইতেইব কোনটা ছটি। নবী নবী নবীয়ছেন দু তাইয়া না নবী অবস্থায় দু নয়টা আইসেন। নবী অবস্থায়ছেন দু নিয়াইটা ইসলাম নবীর কি সেই সময়ে বুজার ক্ষমতা দেখার ক্ষমতা অনুধাবন করার ক্ষমতা নবীর আছিল কি না। আরও আস্তে হয়ইতেইবা আছিল কি না। যদি কোনো বন্ধুয়ে আমার কোনো বাইয়ে যদি হয়ন যে দা না। নবী চল্লিশ বছর বয়সে নবী হইছেন আমি পরিষ্কার হইয়া গেলাম বন্ধু আপনি নবীর নবতির এনকার করছেন আর সেই হেতু আপনার লাগে পথুয়া